হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন হচ্ছে আমি রেডি হয়েছি। তো আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখার জন্য আমার ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো হচ্ছে কি, আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ির মধ্যে এসে দেখি কি এগুলো সব রেডি করছে, ভাবি আর মা রান্না করব। তো ভাবলাম যে আমি তোমাদের সাথেও শেয়ার করি, তো সেই জন্য আমি ভিডিও করলাম।
ভাঙি দিম। কি করমু? এটা ভাঙি দিম। এটা কি করমু? ভাঙি দিম। হ্যাঁ। হ, হ, ভাঙি দে, এটা ধরো।
জামাই আসবেন না? গোমা, মোটরটা পানি ভরছে বুঝায় ড্রামত। পানি বন্ধ করে দিয়ে।
এখানে হচ্ছে কি খিচুড়ি রান্না করি আছে, কারণ আমরা তো খিচুড়ি বলি, জানি না তোমরা কি বলো। তো এখানে হচ্ছে 5 কেজি চাউলের খিচুড়ি চলে দেওয়া হয়েছে, কারণ বাইরে দেওয়া হয়েছে, গ্যাসে তো হচ্ছে না। আর এখানে হচ্ছে কি মাংস রান্না করবে। তো এখানে হচ্ছে গ্যাসের মধ্যে মাংস রান্না করা হবে এখন।
কিভাবে গাও ধুচ্ছে। ওই, কি করছো সেখানে? হ্যাঁ, কি করছস? পানি। কি করস? গাও ধস, গাও। হ্যাঁ? দে মুখ দেহি, তার মুখ দেহি। আল্লাহ গো, তামসা দেখো, ওই দেখো গাও ধুবেনছে।
এখন হচ্ছে কি আমি শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। তো এই নদীটার ওপরে দিয়ে বাঁশের একটা ব্রিজ দিচ্ছে, পানি কম আছে তো সেজন্য বাঁশের ব্রিজ দিচ্ছে। যখন কি পানি বেশি হয় তখন এই নদীটার ওপর দিয়ে শ্যালো চলে। তো আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ। তো দেখা হবে নেক্সট ব্লগ।